আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে আমাদের ফুল কটনের, প্রিমিয়ার কটনের উপর এমব্রয়ডারি ওয়ার্কের ডিজিটাল প্রিন্টেড ড্রেস। দুইটা ড্রেসে আমি দেখাই দিচ্ছি। এই ড্রেসগুলোর কাপড় একদম মাশাআল্লাহ খুবই খুবই নাইস, কটনের ভিতরে একবার একদম গরমের জন্য বেস্ট কটনের ভিতরে হবে। এই যে দেখেন, এইটা এই ড্রেসটা দেখাচ্ছি, এই কালারটা খুবই খুবই নাইস একটা কালার দেখেন। আর এই ড্রেসগুলো কিন্তু ফ্রি সাইজের ড্রেস হবে আপুরা, একদম ফ্রি সাইজের ড্রেস। যারা বড় সাইজের ড্রেস নিতে চান তারা নিয়ে ফেলতে পারেন। এই যে গলার দিকটা দেখেন, এটা হচ্ছে নেকের দিকটা বোরিং করা আছে এমব্রয়ডারি ওয়ার্কের উপর। এটা হচ্ছে নিচের দিকটা, নিচের দিকটাও হচ্ছে বোরিং করে দেওয়া, নিচের দিকটা বোরিং করেও দেওয়া। চাইলে আপনি কাট আউট করে নিতে পারবেন এমব্রয়ডারি ওয়ার্কের উপর। এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে দেখেন, এটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে ড্রেসটা খুবই সুন্দর একটা ড্রেস। ড্রেসের লং আটচল্লিশ উনপঞ্চাশ, বডিটা নব্বই হবে, বডিটা হচ্ছে নব্বই হবে। অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, অনেক অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ড্রেসের একদম সফট কটনের ভিতর প্যান্টের কাপড়। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা হচ্ছে তিন হাত বহরে সাড়ে পাঁচ হাতের বড় ওড়না। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাতেও এরকম সাইডে সুন্দর করে বোরিং করা আছে, বোরিং করা এমব্রয়ডারি ওয়ার্কের উপর এরকম ভিতরটা এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, ভিতরটা এমব্রয়ডারি ওয়ার্ক করা হলো। এটা হচ্ছে একটা ড্রেস দেখাইলাম, আর একটা ড্রেস দেখাই দেখেন, দুইটা ড্রেসই অসম্ভব লেভেলের সুন্দর। এটা হচ্ছে আর একটা ড্রেস দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে আর একটা ড্রেস দেখাচ্ছি। এই যে নেকের দিকটা সুন্দর করে পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা, নেকের দিকটায় পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে দেখেন নিচের দিকটায় আপনার কাট আউট করে দেওয়া, বোরিং করা এমব্রয়ডারি ওয়ার্ক দেখেন, এই যে বোরিং করে দেওয়া আছে, নিচের দিকটায় কাট আউট করা আছে, এটা কাট আউট করাই আছে। এটা হচ্ছে ড্রেসটা দেখেন, প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর কাপড়ের কথা কি বলবো, কাপড়টা হচ্ছে অনেক সুন্দর একটা কাপড় কটনের ভিতরে। আর ডেলিভারি ম্যানের সামনে প্রত্যেকটা ড্রেসই চেক করে নেবেন, সেক্ষেত্রে রিটার্নও করতে পারবেন, ড্রেস ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করতে পারবেন। আপনার পছন্দ না হলে সেক্ষেত্রে ড্রেস রিটার্ন করতে পারবেন। আপনার আমরা আমরা আপনাদের এই অপশনটা দিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার কথা এই যে দেখেন ওড়নাটা একদম পাঁচ হাতের নামাজি ওড়না। যারা হিজাবি আপুরা আছেন তারা এই ড্রেসগুলো নিয়ে ফেলতে পারেন। এরকম সাইডে এমব্রয়ডারি ওয়ার্ক করা, কাট আউট করা, বোরিং করে দেওয়া আছে। এটার প্রাইস অনলি দুই হাজার টাকা করে হবে। যার লাগবে নিয়ে ফেলবেন আমাদের পেজে হচ্ছে ড্রেসের স্ক্রিনশট দিয়ে নিয়ে।